জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন, আচ্ছা বলুন তো, জীবনের মানে কি? শুধুই কি বেঁচে থাকা? হয়তো এক একজনের কাছে জীবনের সংজ্ঞা এক এক রকম, তবে আমার কাছে জীবন মানে অসীম আকাশের মতো, যেখানে সুখ দুঃখ, হাসি কান্না, পাওয়া না পাওয়া সব কিছু থাকার পরেও একটা প্রশান্তিময় আবেগ থাকে। আর তাই জীবনকে উপভোগ করতে হয় প্রতিটি ক্ষণে ঠিক জীবনের নিয়মে। তাই সবসময় জীবনকে জীবনের মতো করে উপভোগ করুন। ভালো থাকুন সবাই।